ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে, অনেক অফিস ছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না, আমার টাইম দিয়ে দিছে, তাও তাও কিছু কই না। একটা মহিলা আমার সামনে দাঁড়িয়ে, ওই মহিলাটাও কিছু কইলো না। এটা কি যে সমাজ, তিনজনে করছে আর একজন আমার মাইরিয়া লাগে দেয়।
দুটা ভাইয়া ওখানে ছিল, আর দুইটা ভাইয়া আমার আরো আরো ভিতরে নিয়ে গেছে। আর ভিতরে নিয়ে গিয়ে একটাই মানে ছবি তুলছে বাজেভাবে, আরেকটাই মানে শারীরিক সম্পর্ক করছে।
এক ব্যক্তির এমন দুই ধরনের বক্তব্য, কেন এই ভিন্নতা? তার কারণ অনুসন্ধানে শরীয়তপুর সদর হাসপাতালে কথা হয় ভুক্তভোগী ওই নারীর সাথে। নিজ মুখেই তিনি জানান ঘটনার নেপথ্যের কিছু তথ্য।
লাস্টে দুজন ছিল ওইখানে, একজন পিক তুলছে, একজন ধরে রাখছে, এক মানে একজন খারাপ কাজ করছে। পরে সজীব আমার বলতেছে যে তুই এভাবে এভাবে বলবি হেলার বিষয়টা এত গাড়াইবো না, তাহলে এত কিছু হইব না। তুই আর আমি যদি ফ্রেন্ড বলি তাহলে মানে যে আমাদের সাথে যেটা হয়েছে তাহলে ওটা মানে মানে মামলা মামলাতে যাইবো না। পরে আমি এই জন্য এগুলা বলছি।
ঘটনার সূত্রপাত গত নয় ডিসেম্বর রাত আটটার দিকে। শরীয়তপুর বন বিভাগের সামনের সড়ক থেকে এক নারী ও তার বন্ধুকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করেন স্থানীয়রা। রাতেই নিজেকে অনার্স শেষ বর্ষের ছাত্রী দাবি করে অজ্ঞাত তিন ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণ ও ছিনতাইয়ের অভিযোগ আনেন ওই নারী। তার দাবি, কলেজ থেকে বাড়ি ফেরার পথে তাকে জোরপূর্বক ধর্ষণ করে বখাটেরা। পরদিন সকালে বিষয়টি অনুসন্ধানে নামে চ্যানেল টোয়েন্টি ফোর। অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ভুক্তভোগী নারী আসলে কোনো কলেজের শিক্ষার্থী নন। তিন বছর আগে তার সঙ্গে থাকা বন্ধু সজীবের সঙ্গে সম্পর্কের জেরে স্বামীর সঙ্গে বিচ্ছেদ ঘটে তার।
ওর সাথে আমি মানে আরে অনেকবার দেখা হয়েছে, পরে এগুলো আমার ফ্যামিলি জানছে, আমার হাজব্যান্ড তারা জানছে। পরে এগুলা নিয়ে কথা কাটার কাটি হয়ে পরে আরেকবার হচ্ছে ও বলছে তা তোর যদি এত ঝামেলা তুই তোর ফ্রেন্ডের বাসায় থাক, পরে আমি জব টপ করলে পরে আমি তোর নিয়ে আসবো মনে। পরে একবার আসছিলাম, পরে আমার জামাই অনেক কান্নাকাটি হয়ে পরে আমার নিয়েছিল, পরে আমি আর সাথে কন্ট্যাক্ট করি না। পরে ও আবার আমার সাথে কন্ট্যাক্ট করছে, পরে আবার এই যে।
ভুক্তভোগীর দাবি, ঘটনার দিন বন্ধু সজীবকে নিয়ে বেড়াতে বের হয়েছিলেন। সন্ধ্যায় বন বিভাগের সামনে থেকে কয়েকজন অজ্ঞাত ব্যক্তি জোরপূর্বক তাদের ডেকে নেয়। পরে বন বিভাগের ভেতরে একটি বাগানে নিয়ে গিয়ে তাদের মারধর করা হয়।
গলা আর মুখ ধরে আমাকে সাইডে নিয়ে গেছে, মানে আমার চোখ মুখ সব লাইগা ফেলছে। আমি বা চিক্কুর দিব বা কোনো কিছু করবো এরকম কোনো সিস্টেম ছিল না। ওর হাতে ছুরি মুড়ি ছিল, একটা ফ্রেন্ড ছিল, মেয়ে ফ্রেন্ড সাইডে, ওরে হলো নিয়ে আপনার এক সাইডে হলো জঙ্গল, একটা বন বিভাগ বলে নাকি শরীয়তপুর কলেজের কাছে, ওই জায়গায় নিয়ে গেছে মেয়েরে।
ঘটনার পর নয় ডিসেম্বর রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে শরীয়তপুরের এক কলেজ শিক্ষার্থীর গণধর্ষণের খবর। মুহূর্তেই বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়।
এই ঘটনায় যারা যারা দোষী তাদের শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি।
এলাকায় হয়তো বা দু একজন আছে, আরও পাশের এলাকায় আছে, ওরকম মিলে দশ বারো জন নাকি তা ওই মেয়েটাকে ভিতরে নিয়ে বন বিভাগের রেপ করছে।
এখানে আসে যাই, মুখ চিনি, আমি নামে চিনি না।
ঘটনার সময় সেখানেই উপস্থিত ছিলেন বন বিভাগের মালি জাকির হোসেন।
আমি দর্শনও দেখিনি, আমি মেয়েও তখন দেখিনি।
মেয়ে দেখছেন পরে
মেয়ে দেখছি পরে যখন বাইরে যায়।
কি অবস্থায় বের হয়ে যাচ্ছে?
নর্মালি সে বোরকা হিজাব পরে ব্যাগ কান দিতে হাইটে যাচ্ছে।
বুধবার সকালে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। ভুক্তভোগীর দুই ধরনের বক্তব্যের কারণে তদন্তে জটিলতার কথা উল্লেখ করে অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয় পুলিশ।
তার বক্তব্যের সাথে অনেক গরমিল এবং ঘটে যায়। এই পর্যন্ত আমাদের কাছে কোনো অভিযোগ আসে নাই। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে তারা যদি অভিযোগ করে তাহলে আমরা তার মামলা নেব এবং আইনগত যেটা ব্যবস্থা নেব।
বুধবার বিকেলে সদর হাসপাতালে সম্পন্ন হয় ভুক্তভোগীর মেডিকেল পরীক্ষা। প্রাথমিকভাবে ধর্ষণের আলামত না পাওয়ায় ডিএনএ পরীক্ষার সুপারিশ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
ফিজিক্যাল এক্সামিনেশন করে তার কোনো ইনজুরি মার্ক পাইনি এবং প্যাথোলজিক্যাল এক্সামিনেশন যে আমরা হাই ভ্যাজাইনাল সোয়াব এক্সামিনেশন করি, সেখানেও কোনো আমরা স্পার্ম পাইনি। যে আসলে সে রেপ হয়েছে কি হয়নি, সেজন্য আমরা ফার্দার ডিএনএ রিপোর্ট রিপোর্টের জন্য এবং সার্কামফারেন্সিয়াল যে এভিডেন্স এগুলোর উপরে পেন্ডিং আছে। আমরা ফাইনাল ডিএনএ রিপোর্টটা আসলে তখন আমরা ফাইনাল অপিনিয়নটা দিতে পারবো।
একদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমের তীব্র প্রতিক্রিয়া, অন্যদিকে ভুক্তভোগীর পরস্পর বিরোধী বক্তব্য। সব মিলিয়ে ঘটনাটি নিয়ে রহস্য আরও ঘনীভূত হচ্ছে। এখন সবার অপেক্ষা তদন্ত রিপোর্টের দিকে, যেখানে নির্ধারিত হবে সত্যটা আসলে ঠিক কি। শরীয়তপুরে ঘটে যাওয়া এই ঘটনাটি আবার নতুন করে প্রশ্নের সম্মুখে দাঁড় করিয়েছে সমাজের আর নারীর নিরাপত্তাকে। স্থানীয়দের দাবি, দ্রুত সময়ের মধ্যে ঘটনার সুষ্ঠু তদন্ত শেষে প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় আনার। Nurul Amin Robin, channel twenty four, Shariatpur.